হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Bangla Medicine Review ইউটিউব চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউ এমন একটি মেডিসিন সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব যেটি আমাদের সেক্সুয়াল ডিসঅর্ডারে পার্মানেন্টলি সমাধান এনে দেয়, অর্থাৎ আমাদের যৌন সম্পর্কিত যেসব রোগগুলি, সেসব রোগগুলিকে চিরতরে ঠিক করতে সাহায্য করে এই ট্যাবলেটটি। তো আজকে জানবো এই ট্যাবলেটটির সঠিক ব্যবহার সম্পর্কে, সঠিক ডোজ সম্পর্কে, কী কী সাবধানতা অবলম্বন করে ট্যাবলেটটি ব্যবহার করতে হবে, তাছাড়া কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না, সমস্ত বিষয়ে ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর নতুন হওয়াটাই স্বাভাবিক, কারণ আমিও ইউটিউবে নতুন ভিডিও বানাতে শুরু করেছি, তো আপনাদের সাপোর্ট ভীষণ ভীষণ প্রয়োজন। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আলোচ্য যে বিষয়টি, যে ট্যাবলেটটিকে নিয়ে, সেটি হলো Tentex Royal ট্যাবলেট সম্পর্কে, অর্থাৎ হিমালয়া কোম্পানির এই Tentex Royal ট্যাবলেটটি সম্পর্কে। এই Tentex Royal ট্যাবলেটটি এমন কিছু প্রাকৃতিক ভেষজ উপাদানের সংমিশ্রণে তৈরি, যেগুলো আমাদের সেক্সুয়াল ডিসঅর্ডারকে পার্মানেন্টলি ঠিক করতে সাহায্য করে। তো চলুন জেনে নিই এর ব্যবহার সম্পর্কে, অর্থাৎ কী কী কাজে এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি মূলত সেক্সুয়াল ডিসঅর্ডারের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তার মধ্যে যেমন হচ্ছে প্রিম্যাচিওর ইজাকুলেশন, অর্থাৎ শীঘ্র পতন। যেসব ব্যক্তিদের অতি তাড়াতাড়ি সিমেন্ট পাস হয়ে যায়, অর্থাৎ যৌন মিলনের সময় তাড়াতাড়ি বীর্য পড়ে যায়, ঠিকঠাক আপনার সঙ্গিনীকে সুখ দিতে পারেন না, সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে এই যে প্রাকৃতিক ভেষজ উপাদানগুলি সংমিশ্রিতভাবে আপনার প্রিম্যাচিওর ইজাকুলেশনকে, অর্থাৎ আপনার শীঘ্র পতনের যে সমস্যাকে ঠিক করে দেয়। তাছাড়া আরেকটি সমস্যা যেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ পেনিসে ঠিকঠাক ইরেকশন আসে না। যেসব ব্যক্তিদের পেনিস শক্ত হয় না, অর্থাৎ পেনিসে ঠিকঠাক ইরেকশন আসে না, সেসব ব্যক্তিদের এই ট্যাবলেটটি পেনিসে ইরেকশন নিয়ে আসার কাজ করে। অর্থাৎ এর মধ্যে থাকা যে গোকসুরা উপকরণটি, সেটা আমাদের পেনাইল টিস্যুকে শক্তিশালী ও মজবুত করে তোলে। অর্থাৎ এটি একটি ভেসোডায়ালেটর হিসাবে, অর্থাৎ প্রাকৃতিক ভেসোডায়ালেটর হিসাবে কাজ করে। আমাদের যে পেনাইল টিস্যু, সেই পেনাইল টিস্যুকে শক্তিশালী করার পাশাপাশি আমাদের রক্তনালীকে প্রসারিত করে এবং তার মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটিয়ে আমাদের পেনিসে ইরাকশান নিয়ে আসার কাজ করে এবং আমাদের ব্লাড সার্কুলেশনকে ঠিক রাখতে সাহায্য করে, অর্থাৎ রক্ত সঞ্চালনের বৃদ্ধি ঘটায়।
এছাড়াও যে অলিগোস্পার্মিয়া নামে একটি রোগ আছে, যেটা হচ্ছে আমাদের বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা কমে যায়, অর্থাৎ শুক্রাণুর ঘাটতি। এর মধ্যে যে প্রাকৃতিক উপকরণগুলি আছে সেগুলি সংমিশ্রিতভাবে আমাদের এই অলিগোস্পার্মিয়া সমস্যাটিকে ঠিক করতে সাহায্য করে। এছাড়াও যাদের ধাতু দুর্বলতা, পেশাবের মাধ্যমে ধাতু বের হয়ে যাওয়া, নাইট ফলস অর্থাৎ স্বপ্নদোষের মতো সমস্যাগুলিকে পার্মানেন্টলি ঠিক করতে সাহায্য করে এই টেন্টেক্স রয়্যাল ট্যাবলেটটি। তো চলুন জেনে নিই এর মধ্যে থাকা যে প্রাকৃতিক ভেষজ উপকরণগুলির মধ্যে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। তো প্রথমেই আছে গোকসুরা উপকরণটি। তো আগেই বললাম এই গোকসুরা উপকরণটি আমাদের পিনাইল টিস্যুকে শক্তিশালী করার সাথে সাথে এটি ভেসোডায়ালেটর হিসাবে কাজ করে, অর্থাৎ প্রাকৃতিক ভেসোডায়ালেটর হিসাবে কাজ করে, আমাদের রক্তনালীকে প্রসারিত করে রক্ত সঞ্চালনকে বৃদ্ধি ঘটায়, যার ফলে আমাদের পিনাইল টিস্যুতে ইরাকশান আসে। তাছাড়া এতে থাকা যে কাকিলাক্সা উপকরণটি, যেটি একটি অ্যাকান্থাস ফ্যামিলির একটি উদ্ভিদ, যেটি আমাদের টেস্টোস্টেরন লেভেলকে বাড়িয়ে আমাদের প্রিম্যাচিওর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশনকে ঠিক করার পাশাপাশি এতে অ্যাফ্রোডায়াসিয়াক প্রপার্টি থাকায় আমাদের সেক্সুয়াল স্ট্যামিনাকে বাড়িয়ে তোলে এবং সেক্সুয়াল স্ট্যামিনাকে বাড়ানোর পাশাপাশি আমাদের সেক্সুয়াল ডিজায়ার, সেক্সুয়াল অ্যাট্রাকশান এবং সেক্সুয়াল পারফরমেন্সকে বাড়িয়ে তোলে। অর্থাৎ এই উপকরণগুলি সংমিশ্রিতভাবে আমাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি প্রভৃতিকে কমিয়ে আমাদেরকে যৌন উত্তেজনা বাড়িয়ে তোলে, আমাদের শরীরে যৌন উত্তেজনা বাড়িয়ে তোলে এবং আমাদের যৌন চাহিদাকে বৃদ্ধি ঘটায়। এছাড়াও এতে থাকা যে শনিশঙ্খ উপকরণটি, এটিও একটি অ্যাকান্থাস ফ্যামিলির উদ্ভিদ। এটি আমাদের যে স্পার্ম কাউন্ট, সেই স্পার্ম কাউন্টকে বাড়িয়ে তোলে। এছাড়া এতে থাকা যে কুমকুমা উপকরণটি, যেটাকে আমরা জাফরান নামে চিনি, সেটি অ্যান্টিসেপটিক, তাছাড়া অ্যানালজেসিক ও এক্সপেক্টোরেন্ট এজেন্ট হিসেবে কাজ করে। এছাড়াও আমাদের সেক্সুয়াল যে স্ট্যামিনা, তাছাড়া ইমিউনিটি পাওয়ার প্রভৃতিকে স্টিমুলেট করে এই উপকরণটি। তো বন্ধুরা, এই ছিল হিমালয় কোম্পানির টেন্টেক্স রয়্যাল ট্যাবলেটটির ব্যবহার সম্পর্কে আলোচনা। তো চলুন জেনে নিই এর সাইড এফেক্ট সম্পর্কে। এটি একটি হিমালয় কোম্পানির মেডিসিন, অর্থাৎ Ayurvedic medicine, তাই তেমন কোনো সাইড এফেক্ট এই ট্যাবলেটটিতে দেখা যায় না। তো যেসব সাইড এফেক্টগুলি দেখা যায় সেগুলি হচ্ছে মাথা যন্ত্রণা, বমি বমি ভাব, পেটে অস্বস্তি ভাব, সারা শরীর ব্যথা করা, ঘুম ঘুম ভাব প্রভৃতি আসতে পারে। তো তেমন কোনো দীর্ঘস্থায়ী সাইড ইফেক্ট এতে দেখা যায় না। তো ডোজ সম্পর্কে বলতে গেলে যেটা সবথেকে ভাইটাল ব্যাপার সেটা হচ্ছে ডোজ। কোন ডোজে আপনি ট্যাবলেটটি ব্যবহার করলে আপনি সঠিক রেজাল্ট পাবেন এবং কতদিন ব্যবহার করলে সঠিক রেজাল্টটা আপনি বুঝতে পারবেন, তো চলুন জেনে নিই। তো এই টেনটেক্স 4 ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুবার দেওয়া যায়, সকাল রাত্রি দিনে দুবার, খাবার 1 ঘন্টা পরে দেওয়া যায়। তাছাড়া দুটি ট্যাবলেট রাত্রিবেলায় শোয়ার আগে দেওয়া যায়। তো এই ট্যাবলেটটি একটানা 2 মাস ব্যবহার করার পরে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। তো এটা দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে হয়। তো এটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কখনও কোনো মেডিসিন ব্যবহার করবেন না। ডাক্তারবাবু আপনার সঠিক রোগ সম্পর্কে, আপনার রোগের কন্ডিশন সম্পর্কে সঠিক নির্ধারণ করে আপনার ডোজ নির্ধারিত করবে, আর সেই নির্ধারিত ডোজে আপনি মেডিসিন সেবন করবেন, যার ফলে আপনি সঠিক কাজ পাবেন। তাছাড়া যারা 18 বছর বয়সের নিচে যাদের বয়স, অর্থাৎ যারা 18 বছরের কম বয়সী ছেলেদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল Tentex Royal ট্যাবলেট সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।